আমরা আরেকটি জিনিস লক্ষ্য করছি, আজকে থেকে কুমিল্লা এবং হচ্ছে আমাদের উত্তর পূর্বাঞ্চল পুরোটা অঞ্চলই কিন্তু এখন বন্যা কবলিত। সুতরাং এই সংকটকালীন সময়ের জন্য আমাদের জয়েন্ট কোলাবোরেটিভ ভেঞ্চার প্রয়োজন, অর্থাৎ সকল শ্রেণী পেশার মানুষ এবং যখন যত প্রাইভেট প্রতিষ্ঠান রয়েছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান রয়েছে, সেগুলো সবগুলো একত্র হয়ে সরকারের সাথে কাজ করে এই রেস্কিউ কার্যক্রমটি পরিচালনা করা উচিত।
একটা বিষয় যে বলা হচ্ছে যে আসলে ভারত ইচ্ছাকৃতভাবে এটা করছে, এটা একটা ষড়যন্ত্রের অংশ হিসেবে ধরা হচ্ছে এবং জনসাধারণ এটা নিয়ে খুব ক্ষুব্ধ। এই বিষয়টা আপনারা কি কোনো দৃষ্টি আকর্ষণ করবেন?
দেখুন, ভারতের সাথে আমার পরবর্তী সম্পর্কের যে ভিত্তিটি হবে সেটি হবে তাদের বর্তমান কার্যক্রম। স্পষ্ট করে আমরা বাঙালিরা একটা জায়গায় এখন জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে, সেটি হচ্ছে ভারতের সাথে আমাদের সম্পর্কের যে ভিত্তিটি হবে, এই যে বর্তমানে আমরা দেখেছি কোনো ধরনের পূর্ব নোটিশ ছাড়া ওয়াটার গেটগুলো খুলে দিয়ে বাংলাদেশের পুনর্গঠন বা রাষ্ট্র সংস্কারের কাজকে ইন্টেনশনালি যেটি ব্যাহত করার চেষ্টা করা হয়েছে, সেটিকে আমরা ষড়যন্ত্র হিসেবে চিহ্নিত করতে চাই এবং ভারতকে আমরা আহ্বান জানাবো এবং ভারতকে আমরা সতর্ক করছি যে পিঠ দেখানোর যে সময়, পিঠ দেখানোর সময় শেষ হয়ে গিয়েছে এবং ভারত এতদিন পর্যন্ত যাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য, যাদের হচ্ছে ক্ষমতার বিনিময় মূল্যে যাদের থেকে অসমতার সুবিধাগুলো আদায় করে নিয়েছে, সেই দিনগুলো শেষ হয়ে গিয়েছে। কারণ বর্তমানে জনতার ক্ষমতা প্রতিষ্ঠিত হয়েছে এবং জনতার ক্ষমতার বিনিময় মূল্য কখনোই হচ্ছে নিজ দেশের স্বার্থ বিক্রি করে দিয়ে হয় না। আমাদের দেশের স্বার্থকে প্রতিষ্ঠিত রেখেই আমাদের পরবর্তীতে ভারতের সাথে যে আমাদের সম্পর্কটি, সেই সম্পর্কটি আমরা বিবেচনা করব।
আচ্ছা ভাই, একটু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আসলে বন্যা কবলিত যে সকল এলাকা রয়েছে, কি কি কার্যক্রম আজকে আপনারা পরিচালনা করছেন?
আজকে আমাদের হচ্ছে গণত্রাণ সংগ্রহ চলবে। গণত্রাণের পরে আমাদের একটি টিম রেস্কিউ কার্যক্রমে গিয়েছে এবং আমরা চেষ্টা করছি একটি জয়েন্ট কোলাবোরেটিভ ভেঞ্চার ক্রিয়েট করা, যেটির মধ্য দিয়ে রাষ্ট্রের সকল ধরনের প্রতিষ্ঠান একসাথে জাতীয় ভিত্তিতে সেই রেস্কিউ অপারেশনটি পরিচালনা করবে।
সরকারের পক্ষ থেকে কোনো কার্যক্রম পরিচালনা করা হচ্ছে কিনা?
হ্যাঁ, সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে আমরা দেখেছি তিন বাহিনীর যে কার্যক্রমটি করছে, বৈরী আবহাওয়া এবং লোকবল যে সংকট এবং এটি হচ্ছে অপ্রস্তুত একটি হচ্ছে পরিবেশ তৈরি হয়েছে, সেই জায়গা থেকে তাদেরও ডিফেন্স মেকানিজম ক্রিয়েট করার জন্য তাদেরও স্পেস প্রয়োজন এবং টাইম প্রয়োজন, সেই টাইমটি এখন বর্তমানে তারা নিচ্ছে।